সিলিন্ডার থেকে গ্যাস চুরি করার সময় DEB দপ্তর ও পুলিশের যৌথ অভিযানে পাকড়াও এক ট্রাক ড্রাইভার। অভিযুক্তকে তোলা হয় আদালতে। জানা যায় ধৃত ট্রাক ড্রাইভারের নাম মোশাররফ মণ্ডল। পুলিশ সূত্রে খবর, শনিবার ওই ট্রাক ড্রাইভার ট্রাকে করে গ্যাসের সিলিন্ডার নিয়ে কল্যাণী থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে যাচ্ছিল। তার আগেই কল্যাণীর ঘোড়া ছাড়াই নিজের বাড়িতেই বেশ কয়েকটি সিলিন্ডার নামিয়ে চুরি করছিল গ্যাস। খবর পেতেই ঘটনাস্থলে গিয়ে হানা দেয় পুলিশ ও DEB দপ্তরের আধিকারিকরা। এরপর হাতে নাতে ধরে ফেলে ট্রাক ড্রাইভারকে। স্বভাবতই এই ঘটনায় ওই ট্রাক ড্রাইভার কতদিন ধরে চোরাকারবার করছিল আর এই চক্রের সাথে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্তে নেমেছে পুলিশ।
ডিবি অ্যাকচুয়ালি এটা খবর পেয়ে যে আমাদের কল্যাণী বটলিং প্লান্ট থেকে একটা ট্রাক লোড হয়ে যখন যাচ্ছিল কৃষ্ণনগরের দিকে, তখন মাঝে ঘোড়াগাছা ওখানে যে ড্রাইভার চালাচ্ছিল সে তার ড্রাইভার তার নিজের বাড়ির কাছে গাড়ি লাগিয়ে ওখানে তিনশো ছটা সিলিন্ডার ছিল, সিল সিলিন্ডার গাড়িতে, সেটা থেকে পনেরোটা মতো সিলিন্ডারকে ব্রেক করে ওর বাড়ির সিলিন্ডারে ও গ্যাস চুরি করছিল।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।